আপনিও কি চাচ্ছেন আমার মতো আনলিমিটেড Bangla font add করে ব্যবহার করতে? আপনারা অনেকেই ফন্ট অ্যাড করতে পারেন না, কোথা থেকে ডাউনলোড করবেন সেটাও জানেন না। তো আজকের ভিডিওতে আমি দেখাবো প্রথমে ফন্ট ডাউনলোড করবেন, এরপরে অ্যাড করবেন। আপনার ফোনে থাকা যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন, এখানে লিখবেন বাংলা ফন্ট। বাংলা ফন্ট লিখে সার্চ করবেন। আমি ফন্ট বিডিতে চালু করছি। এখানে আপনাদের পছন্দ মতো যে কোনো ফন্ট ফ্রিতে ডাউনলোড করতে পারবেন। তো আমি একটি ফন্ট ডাউনলোড দিব। ডাউনলোডে ক্লিক করবেন। ডাউনলোড হয়ে গেছে। এরপর আপনাকে আনজিপ করতে হবে। ফন্টটি জিপ আকারে আছে। এখান থেকে রি-এক্সট্রাক্টে ক্লিক করলে জিপ ফাইলটি আনজিপ হয়ে যাবে। রি-এক্সট্রাক্টে ক্লিক করি। এখন দেখাবো কিভাবে ফন্ট অ্যাড করতে হয়। Picsart প্রথমে ওপেন করছি। প্লাসে ক্লিক করে একটি ব্যাকগ্রাউন্ড অ্যাড করে নেব। টেক্সটে ক্লিক করে টেক্সট অ্যাড করতে হবে প্রথমে, এরপরে ফন্ট অ্যাড করা যাবে। সি অলে ক্লিক করবেন। এখানে মাই ফন্টে আসবেন। আমি আগে থেকে ফন্ট অ্যাড করে রাখছি, তাই ফন্ট দেখাচ্ছে। এখানে অ্যাড ফন্টে ক্লিক করবেন। অ্যাড ফন্ট ফাইলে থাকা আনজিপ করা যেসব ফন্ট আছে সব এভাবে দেখতে পাবেন। সিলেক্ট করে দিতে হবে। আমি অল সিলেক্ট করে দিলাম। এরপর সিলেক্টে ক্লিক করবেন। এভাবে সবগুলো ফন্ট অ্যাড করতে পারবেন। ইংলিশটাকে একটু বাংলা লিখে দেখাচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন যে বাংলা ফন্ট অ্যাড করেছি। এভাবে আপনারা ফন্ট অ্যাড করবেন এবং নিজের মতো করে থাম্বনেল তৈরি করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে চ্যানেলে সাবস্ক্রাইব করবেন।